থেকে দেখায় আমার ক্যান্টিনে মূলত কি কি খাবার পাওয়া যায়। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি ক্যান্টিনের ফার্স্ট ফ্লোর। হংকং restaurant, মানে হংকং এর খাবার।
এখানে এত পরিমাণ খাবার, আসলে আমি জানি না কোনটার কি নাম, সো আর কিছুই বলতে পারতেছি না।
এখানে হচ্ছে একটা সমোসার মতো পাওয়া যায়, কই সমোসা নাই। দেখছেন কত খাবার,
এত খাবার দেখে কনফিউজ হয়ে যায় মাঝে মাঝে আসলে কোনটা খাবো।
হয়তো আপনার কাছে কাঁচা মনে হইতে পারে, মানে কাঁচা মানে আলাদা আলাদা করে রাখে, আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এখানে সিলেক্ট করতেছে, দেন আরো আপনাকে রান্না করে দিবে। এই যে সিলেক্ট করা শেষ, এখন রান্না করে দেবে মেয়েদেরকে। এটা হচ্ছে ফলের দোকান, সর্বশেষ হচ্ছে ফল। কোন আপনাদেরকে যেটা দেখালাম এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি শুধু ফার্স্ট ফ্লোরের খাবার। এরকম আমাদের ইউনিভার্সিটিতে প্রায় 17টা ক্যান্টিন আছে। আর মনে করেন একটা ক্যান্টিনের মধ্যে অনেকগুলো ফ্লোর থাকে, খাবারের কোনো অভাব নাই। কিন্তু সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে আপনার বাংলাদেশে কোনো খাবার নাই। তো আপনার বিদেশে পড়তে আসতে হইলে অবশ্যই যে দেশে যাবেন ওই দেশের খাবার কি খেয়ে কিভাবে হজম করা যায়, কিভাবে আসলে বেঁচে থাকা যায়, ওটা শিখতে হবে।